ইন্ডিয়ার এই মুহূর্তে যিনি কোচ, ইন্ডিয়ার সামগ্রিক অস্ট্রেলিয়া ডাউন আন্ডারের পরিবেশ পরিস্থিতিটা সেই কোচের নামের সঙ্গে খুব মিলে যায়, গম্ভীর। আজকে third day second test, third day third test, India versus Australia, Brisbane series tied one all. পার্থে ইন্ডিয়া জিতেছে, অ্যাডিলেডে অস্ট্রেলিয়া জিতেছে। Then we came to Brisbane, the fortress, এবং বারবারই আপনি দেখেছেন স্টার্ট স্টপ খেলা হয়েছে আজকে, বারবার বৃষ্টি বিঘ্নিত হয়েছে খেলা, বৃষ্টি এসে বারবার থামিয়েছে। গতকাল শমীকদার আমি এটা নিয়ে আলোচনাও করছিলাম এবং এটাও আমরা বলছিলাম যে sixty percent chance of precipitation আজ, কালকেও সিক্সটি পার্সেন্ট, ফিফথ ডেতে eighty percent. High chances test match wash out হবে, কিন্তু এখন প্রশ্নটা অন্য। Now the question is not how many sessions, how many rain breaks will it take for Australia to bowl India out twice? আমার মনে হয় দু তিনটে রেন ব্রেকের বেশি অস্ট্রেলিয়া লাগবে না। ইন্ডিয়া এই মুহূর্তে forty eight for four, complete disarray. Yashasvi Jaiswal leg স্টাম্পে একটা লং হপ পেয়ে স্ট্রেট হাতে মারলেন, শুভমন গিল একটা অদৃশ্য সেভেন স্টাম্পের বল চেস করলেন এবং the old nemesis of Virat Kohli two thousand fourteen England series James Anderson, বারোটা বল ওকে ফোর্থ স্টাম্পে করো, একটা না একটায় খোঁচা দেবে, ফার্স্ট স্লিপ নয়তো উইকেট কিপার, চেনা ছক। Rishabh Pant totally off colour in Australia. আজকে যে বলটায় প্যাট কামিন্স এই নিয়ে সিরিজে তিনবার তাকে আউট করলেন, এর আগে একবারও টেস্টে ঋষভ পান্তকে আউট করেননি অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিন্স। এই নিয়ে এই সিরিজে পাঁচটা ইনিংসের মধ্যে তিনবার আউট করলেন তিনি ঋষভ পান্তকে, and Rishabh Pant was off to a beauty. তাহলে হঠাৎ কি হলো? যে পিচে কাল স্টিভ স্মিথ আর ট্রাভিসেরকে দেখে মনে হচ্ছিল একেবারে হাইওয়ে, সে পিচ হঠাৎ করে গ্রিন টপ হয়ে গেল। হঠাৎ করে স্টার্ক, কামিন্স, হেজেলউড হঠাৎ করে আগুন ছোটালেন। এই সব নিয়ে আজ আলোচনা হয় আমার সঙ্গে শমীক চক্রবর্তী। শমীকদা, এখন তো প্রশ্নটা আর কটা সেশন নয়, আর কটা বৃষ্টি বিরতি অস্ট্রেলিয়া লাগবে ইন্ডিয়াকে অল আউট করার জন্য। তুমি কি ম্যাচের ফলাফল দেখতে পাচ্ছ, নাকি ভারত খুব ভাগ্যবান থাকলে ম্যাচটা ড্র হবে?
ভারত খুব ভাগ্যবান থাকলে, আমি কালকেই বলছিলাম অগ্নি যে মানে এই ব্যাড ওয়েদার একমাত্র ভারতকে এখানে বাঁচাতে পারে, এই টেস্ট ম্যাচটাতে বাঁচাতে পারে, এবং এখনো তাই রয়েছে। সেশন ঠিক আমি বলবো যে দেখো ব্যাপারটা হচ্ছে যে অ্যাকচুয়ালি পাঁচটা সেশন লাগবে একটা টিমকে দুবার আউট করতে গেলে। হ্যাঁ, পাঁচটা মানে ওই রেন ব্রেকসটা কিরকম পাবে জানি না, আহ তবে অস্ট্রেলিয়া যদি মানে ছ ঘন্টার মতো ক্রিকেট, ছ থেকে ছ থেকে আট ঘন্টার মতো ক্রিকেট পায়, ভারতকে দুবার আউট করে দেবে। ছ থেকে আট ঘন্টা ওদের লাগবে, দুবার আউট করে দেবে। আর কি বলছো না যে কি হলো কালকে অস্ট্রেলিয়া আর কি চেঞ্জটা হলো, দেখো একটা ব্যাপার হচ্ছে যে দু তিন বছর আগে ক্রিকেট অস্ট্রেলিয়া ওদের কোকাবুরা বলটা চেঞ্জ করে। এই যে নতুন ভ্যারিয়েন্টটা যেটা স্টিভ স্মিথ বলেছে, স্টিভ স্মিথের কথা অনুযায়ী আমি যাচ্ছি, স্টিভ স্মিথ বলেছে যে এটা পঁয়ত্রিশ ওভার হয়ে গেলে, তিরিশ পঁয়ত্রিশ ওভার হয়ে গেলে আগের বলটা কি হতো, সফটার হয়ে যেত, আর এমনিও মুভ করতো না, কিন্তু এই বলটা এখন আর সফট হয় না, সফট আর হয় না, কিন্তু বলটা মুভ করা বন্ধ করে দেয়। তাই পঁয়ত্রিশ ওভার থেকে আশি ওভার যখন সেকেন্ড নিউ বলটা আসে, সেইটা হচ্ছে ব্যাট করার বেস্ট টাইম, যেটাতে কালকে ট্রাভিস হেড এবং স্টিভ স্মিথ ওই ফেজটাকেই ক্যাপিটালাইজ করে দেয়। কিন্তু ভারতের যে ব্যাটিং, ভারত তো পঁয়ত্রিশ ওভারে অল আউট হয়ে যায়। হ্যাঁ, ভারত তো পঁয়ত্রিশ ওভার অব্দি খেলতে পারে না, মানে তোমার টপ অর্ডার পঁয়ত্রিশ, আইডিয়ালি যদি তোমার টপ অর্ডার একটু বেটার অ্যাপ্লাই করে, আহ নতুন বলটাকে খেলে দেয়, তাহলে সুবিধে হয় মিডল অর্ডার ব্যাটসম্যানের। কিন্তু এখন যা অবস্থা, ইন্ডিয়া বোধহয় আঠেরো না উনিশ ওভার খেলেছে, তাই তো? হ্যাঁ, তো পঁয়ত্রিশ ওভারের আগে তো যদি খেলা হয়, মনে হচ্ছে পঁয়ত্রিশ ওভারের আগে ফার্স্ট ইনিংস অল আউট হয়ে যাবে। তো এই দিকে ব্যাটিং এর
ইন্ডিয়া আঠেরো উনিশ ওভারও ইন্ডিয়া আঠেরো উনিশ ওভারও খেলেনি শমীকদা, সতেরো ওভারে একান্ন চার।
তাহলে সতেরো ওভার খেলেছে, তা পঁয়ত্রিশ ওভার অনেক দূর, মানে পঁয়ত্রিশ ওভার খেললে অল আউট হয়ে যাবে, পঁয়ত্রিশ ওভারের মধ্যে অল আউট হয়ে যাবে। তো ওই বলটা পুরনো হওয়ার জায়গাটাতেই ইন্ডিয়া নিয়ে যেতে পারছে না, ইন্ডিয়ার টপ অর্ডার। আর তুমি যেভাবে ব্যাখ্যা করলে, সত্যি একটা লেগ স্টাম্পের ওপরে লং এ হাফ বলে, সেটা যশস্বী জয়সওয়াল, আমি তাও যশস্বী জয়সওয়ালকে আমি I will cut cut him some slack, তার কারণ হচ্ছে ওটা মারার বলই ছিল, বলটাকে ও গ্যাপটা পায়নি বা নিচে রাখতে পারেনি, আমি একটা ওকে লিওয়ে দেব। Shubman Gill happy flower batsman, happy flower batsman Shubman Gill. Shubman গিলের মানে এশিয়ার বাইরে অ্যাভারেজ সাতাশ, অসাধারণ ট্যালেন্ট আছে। এবং দেখো শুভমান গিলের বেড়ে ওঠা আমি দেখেছি, ও যখন টু থাউজেন্ড এইটিনে যে টিমটা under nineteen world cup champion হলো, সেই টিমটার ভাইস ক্যাপ্টেন ছিল পৃথ্বী শ, ক্যাপ্টেন ছিল। আমি নিউজিল্যান্ডে সেই সিরিজটা কভার করেছিলাম, আমি ওই টুর্নামেন্টটা কভার করেছিলাম, অনেকবার ইন্টারভিউ করেছি এবং আমি জানি ওর ফ্যামিলি, ওর বাবা কত স্যাক্রিফাইস করেছে আটারি থেকে মোহালিতে নিয়ে এসে যাতে cricket facility,
And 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 as you speak শমীকদা, we are seeing Shubman Gill visuals. বলো।
হ্যাঁ, তো কতটা এ করেছে। তো শুভমান গিলের অসা ট্যালেন্ট আছে, কিন্তু এই ট্যালেন্টটা শুভমান গিলকে ঠিক শুভমান গিলকে ডিসাইড করতে হবে যে আমি এই ট্যালেন্টটা, মানে আমি আইপিএল এর হিরো বা ওই হ্যাপি ফ্লাওয়ার ব্যাটসম্যান হিসেবেই থাকবো, না আমি একটা লেগাসি, এই ট্যালেন্টটা ফুলফিল করবো এবং লেগাসি এ করে রেখে যেতে চাই, আমি একটা আমার লেগাসি তৈরি করতে চাই। দেখো টি টোয়েন্টি ক্রিকেট যে কোনো লিগ হোক, আমি কোনো বিশেষ লিগের নাম করব না, টি টোয়েন্টি ক্রিকেট হচ্ছে তিন ঘন্টার ইভিনিং শো, ও দিয়ে কোনো ক্রিকেটের, ওটা ক্রিকেটের বিচার করার জায়গা না। টেস্ট ক্রিকেট দিয়ে তুমি একটা ক্রিকেটারের বিচার করবে। শুভমান গিলকে এটা মানে শুভমান গিল রাহুল দ্রাবিড়ের সঙ্গে অত্যন্ত ওর ভালো সম্পর্ক, ও সচিনের কাছে যেতে পারে। আমার মনে হয় ওর একটা প্রবলেম হচ্ছে, ওর কাছে এত শট আছে, তো সেই জায়গাটাতে ও এই রেস্ট্রেন্টটা দেখানো, রেস্ট্রেন্টটা শেখা, সেটাও একটা বড় ব্যাপার। সেটা একটা ব্যাটসম্যানের হলমার্ক, যেটা সচিন তেন্ডুলকার দেখিয়েছিল সিডনিতে দু হাজার তিনে, দু হাজার তিন চারে। হ্যাঁ, একটা কাভার ড্রাইভও মারবো না, নিজের ইগোটাকে এসকিউ করে আমি একটা কাভার ড্রাইভ মারবো না, আমার হাতে ক্রিকেটের সমস্ত শট আছে। এই কথাটা আমি বিরাট কোহলির ক্ষেত্রেও আসবো, কিন্তু শুভমান গিলকে এটা ঠিক করে নিতে হবে যে আমি হ্যাপি ফ্লাওয়ার ব্যাটসম্যান হিসেবে, পোস্টার বয় হিসেবে থেকে যেতে চাই, না আমি একজন গ্রেট হিসেবে আমার ক্যারিয়ারটাকে শেষ করতে চাই। Decision is is his intent বলে একটা নতুন ফ্যান্সি ওয়ার্ড এসছে, ফ্যাশনেবল ওয়ার্ড এসছে যে ইন্টেন্ট। ইন্টেন্ট হচ্ছে ফাস্ট বোলারকে ফ্রন্ট ফুটে নালিফাই করাটাও ইন্টেন্ট, যেটা সুনীল গাভাস্কার, রাহুল দ্রাবিড়, সচিন তেন্ডুলকার করতো, সেটাও এক ইন্টেন্ট। ইন্টেন্ট মানে এই নয় আমাকে সবসময় এই শর্ট সিলেকশন খুব পুয়ার, এবং এই শর্ট সিলেকশন পুয়ার হওয়ার জন্য বারবার ইন্ডিয়া আহ সমস্যায় পড়ছে। সঞ্জয় মাঞ্জরেকার আজকে একটা টুইট করেছে যে ব্যাটিং কোচ কি করছে। অবশ্যই খুব ভ্যালিড প্রশ্ন, ব্যাটিং কোচ কি করছে, কিন্তু আমার মনে হয় এই লেভেলে, টেস্ট ক্রিকেট লেভেলে, হ্যাঁ, টাইগার পাতাউদি বলতো, ইয়ান চ্যাপেল বলে, তুমি তোমার বেস্ট কোচ, একটা প্লেয়ার তোমার বেস্ট কোচ, তোমাকেই এটা ঠিক করতে হবে। বিরাট কোহলিও তাই, বিরাট কোহলির কাছ থেকে যে রেস্টুরেন্টটা চেয়েছিলাম সেটা দেখতে পেলাম না। আহ জানি না স্টিভ স্মিথ যে রেস্টুরেন্টটা দেখালো কালকে প্রথম পঞ্চাশ রানে করে রানের মধ্যে ফিরলো, সেই রেস্টুরেন্টটা বিরাট কোহলির কাছ থেকে আশা করেছিলাম, বিরাট কোহলি সেটা দেখাতে পারলো না। অস্ট্রেলিয়া জেনে গেছে যে আমি যদি একে ওই করিডোরে প্রোব করে ইভেনচুয়ালিও খোঁচা দেবে, সিম্পলি তাই হলো।
সাগ্নিক বলছে, আমি শমীকদার মাইকটা একবার মিউট করছি, there is some disturbance, but শমীকদাকে আমি ক্লিয়ারলি শুনতে পেয়েছি। সাগ্নিক বলছে, you and Boriada had told Brisbane will be completely different from Adelaide, what happened then? অনেকেই সাগ্নিক শুরুতেই আমাকে একটা খোঁচা দিয়েছে, বলেছে pink ball was an aberration. Sagnik, আমি এখনো বলবো দাঁড়িয়ে, after this horrible batting performance, pink ball will remain an aberration. India ব্রিসবেনে খারাপ খেলছে এটা সত্যি, পিঙ্ক বল অস্ট্রেলিয়ার জন্য অ্যাডেড অ্যাডভান্টেজ ছিল এটা সত্যি, পিঙ্ক বল দিয়ে রেড বলের বিচার হয় না এটাও সত্যি। শমীকদার একশোটা টেস্ট ম্যাচ কভার করার অভিজ্ঞতা রয়েছে, হান্ড্রেড প্লাস টেস্ট ম্যাচেস। আমার কথা বিশ্বাস না হলে আপনি শমীকদার থেকে শুনতে পারেন। বরিয়াদা, আমি শমীকদা, ইনফ্যাক্ট আমি বা বরিয়াদা বলে নয়, রেভ স্পোর্টস তো শুধু আমি বা বরিয়াদা চালাই না, কথাও বলি না। শমীকদা বলো, রোহিত জুগলান, শুভায়ন চক্রবর্তী, মামা, দেবাশিস সেন, সবাই বলেছিলাম ব্রিসবেন এবং পার্থের মধ্যে আমরা একটা কম্প্যারিজন করতে পারবো, সিমিলার টাইপ অফ পিচেস, লাল বল, ডে নাইট নয়, পিঙ্ক বল নয়, অস্ট্রেলিয়া বাঁ হাতের তালুর মতো সিচুয়েশন যেরকম ভাবে আটটার আটটা টেস্ট জিতেছে অ্যাডিলেডে ডে নাইট সেরকম নয়। সো আমি এখনো এই একই কথা বলবো।
That is number one. Number two হচ্ছে, এইবার আপনি বলুন সাগ্নিক, আপনি যদি পার্থে ইন্ডিয়ার পারফরমেন্স দেখতেন লাল বলে, ব্রিসবেনে আসার আগে আপনি প্রেডিক্ট করতে পারতেন এই same Indian batting line up, Devdutt Padikkal, Dhruv Jurel ছাড়া ওরা দুজন এমনিও খুব একটা খেলতে পারেননি পার্থে, এই same Indian batting line up, same Indian bowling line up, just একটা চেঞ্জ, হর্ষিতের জায়গায় আকাশদীপ এসছেন, ওয়াশিংটনের জায়গায় রবীন্দ্র জাডেজা এসছেন, দুটো অত্যন্ত লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট। এই same bowling line up with Shubman Gill and Rohit Sharma coming back, টিমের ব্যাটিং অর্ডার এত মাংসপেশি আস্ফালনের সুযোগ পাচ্ছে, এই সেম ব্যাটিং লাইন আপ এইভাবে ডোবাবে আপনি কি প্রেডিক্ট করতে পারতেন পার্থে চারশো সাতাশি দেখে সেকেন্ড ইনিংসে, কোহলির হান্ড্রেড, জয়সওয়ালের ওয়ান সিক্সটি ওয়ান, রাহুলের সেভেন্টি সেভেন দেখে আপনি প্রেডিক্ট করতে পারতেন না। প্রথমত বলি, এগুলো কোনো প্রেডিকশন নয়, এগুলো আমাদের এস্টিমেশন। পার্থে এত ভালো খেলেছে, হয়তো তার একটা প্রতিফলন গোটা সিরিজে দেখতে পাবো, কারণ সিরিজের প্রথম ম্যাচ জিতলে এমনি আপনি অতিরিক্ত আত্মবিশ্বাস পান। একজন কমেন্ট করেছেন, দেখলাম যে অস্ট্রেলিয়ান লাইন আর লেন্থ, এটা কি সত্যি লাইন আর লেন্থ? আপনারা একটু মাথা খাটিয়ে বলুন তো, আকাশদীপ কি ট্র্যাভিস হেডকে অফ স্টাম্পে প্রুভ করেননি? স্টিভ স্মিথ গতকাল পোস্ট ম্যাচ এসে বলেননি যে আকাশ বোল রিয়েলি ওয়েল? আকাশদীপ কি স্টিভ স্মিথকে কনসিস্টেন্টলি প্রথম স্পেলে করিডোর অফ আনসার্টেনিটিতে প্রুভ করেননি? করেছেন। বুমরা করেছেন, সিরাজ একটু অফ কালার করেছেন, বাট they got through. শমীকদা কালকে একটা কথা বারবার বলছিলেন, এই কথাটা আজকে আমি একটু স্ট্রেস দিয়ে বলি, স্টার্ক, হেজেলউড, কামিন্সের এই ট্রায়োর কোয়ালিটি ইন্ডিয়ার নেই। You are dependent on Jasprit Bumrah. দুটো এন্ড থেকে তো বুমরা বল করতে পারবে না, যেটা এটাও শমীকদা গতকাল ডে টু শেষ হওয়ার পর বলেছিল, Bumrah cannot ball from both ends. So শমীকদা, right now the plan, আমি তো ইন্ডিয়ার ব্যাটিং বিপর্যয়তে আসবি, ছোট্ট করে তুমি যদি একটু ছুঁয়ে যাও, right now the plan seems to be wicket পেলে বুমরাকে দাও, উইকেট না পেলে বুমরাকে দাও, রান কমাতে হলে বুমরাকে দাও, প্ল্যানে ফেল করলে plan A Bumrah, plan B Bumrah, plan C Bumrah. So how how do they get out of this? মানে খুব ক্লিয়ার কাট যে অন্য বোলারদের উইকেট নিতে হবে, তাই তো?
আহ ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে that nineties show. Nineties A nineties এর ইন্ডিয়ান ক্রিকেট ছিল সচিন তেন্ডুলকার ভার্সেস অপোনেন্টস। হ্যাঁ, তুমি যা হলো মানে তুমি সচিন তেন্ডুলকারের নামে ছেড়ে দিলে, সচিন তেন্ডুলকার যদি তোমায় বাঁচালো, যতদিন না রাহুল, সৌরভ এবং ভিভিএস লক্ষ্মণ নিজেদের এস্টাবলিশ করেছিল, সেই প্যাটার্নটা চলেছিল। এখন হচ্ছে বুমরা ভার্সেস অস্ট্রেলিয়া, এটা বর্ডার গাভাস্কার ট্রফি নামে, আর কাজে হচ্ছে বুমরা ভার্সেস অস্ট্রেলিয়া, ঠিক আছে? তো এই দেখো, কোনো সলিউশন নেই ইনসাইড। শামিকে ভুলে যাও, শামি মানে তোমাকে have to start thinking about life without Shami. শামির মানে on the wrong side of thirty, আর শামি যেরকম ইনজুরি হিস্ট্রি, শামিকে তুমি আর পাবে না খুব একটা। তো এখন তারপরে তোমার pace bowling cupboard is bare, absolutely bare. মানে তোমার একটা ব্যাপার হচ্ছে, দেখো তুমি যখন আহ তোমার ঈশান্ত ছিল, ঈশান্ত, তারপরে ভুবি এবং উমেশ যাদব ছিল, তার তার পাশাপাশি আস্তে আস্তে শামি উঠে এলো, তারপরে বুমরা উঠে এলো। এবার কিন্তু তোমার সামনে আর কেউ নেই, তোমার সামনে কেউ নেই। আকাশদীপ ঠিক আছে, মানে আকাশদীপ ওই স্টে এ আছে, সো সো বোলার, আকাশদীপের ম্যাচ উইনার হওয়ার ক্ষমতা নেই, সাপোর্ট করে দেবে হয়তো হ্যাঁ কিছুটা, কিন্তু ম্যাচ উইনার আকাশদীপ হতে পারবে না। বাকি বোলার্সরা সব ওই চার ওভারের বোলার, জানো তো, সব চার ওভারের বোলার। মায়াঙ্ক যাদব, মায়াঙ্ক যাদব নিয়ে এত কথা হচ্ছিল, গ্লাস বডি, চার ওভার বল করে তারপরে আবার এতে রিহ্যাবে চলে যায়। তো এই হর্ষিত রানা ছোট স্পেল করলো, খুব ইমপ্রেসিভ লাগলো প্রথম টেস্ট। সেকেন্ড টেস্টে যেই লম্বা স্পেল করতে হলো, পেস কমে গেল, মনে হচ্ছিল পেডেস্ট্রিয়ান। তো সব চার ওভারের বোলার, তোমার fast bowling cupboard is bare. তুমি আবার কবে একটা আরেকটা ট্যালেন্ট পাবে তার জন্য তোমায় ওয়েট করে বসে থাকতে হবে। এই মুহূর্তে টেস্ট ম্যাচ রেড বল ক্রিকেটের fast bowling cupboard is bare. White ball ক্রিকেটে হয়তো অনেক আছে, কিন্তু that's a different ball game. Red বলটা that separates the men from the boys. তো সেই জায়গাটায় তোমার তোমার দোকানে মাল নেই,
Exactly, very very pertinent, মানে very very pertinent point by শমীকদা। শমীকদা বলছেন দোকানে মাল নেই, একদমই সত্যি কথা। এবং শমীকদা একটা কথা আমাকে একটু বলো, আজকে জসপ্রীত বুমরা পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে বলেছেন we are a team in transition and the youngsters will learn from their experience. এখানে আমার একটা খুব সহজ প্রশ্ন তোমাকে, Yashasvi, yes, debut series in Australia, যশস্বীর সঙ্গে কে এল রাহুল কোনো দিক দিয়ে ট্রানজিশনের প্লেয়ার নন। Shubman Gill second series in Australia, ধারাবাহিকভাবে গত চার পাঁচ বছর খেলছেন ইন্ডিয়ার হয়ে, কোনো দিক দিয়ে তিনি ট্রানজিশন প্লেয়ার নন।
রাইট?
চারে বিরাট কোহলি ছেড়ে দিলাম, পাঁচে ঋষভ পন্থ, ছয় রোহিত শর্মা, সাতে Ravindra Jadeja. Where on earth is this team in transition শমীকদা? এবং বুমরা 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 ছেড়ে দিলাম, তারপরে Akashdeep, yes, debut series in Australia, Mohammad Siraj চার পাঁচ বছর গত রেগুলারলি খেলছেন ইন্ডিয়ার জন্য, আকাশদীপ, বুমরা, মোহাম্মদ সিরাজ, নীতিশ রেড্ডি ডেবিউ, নীতিশ রেড্ডি, যশস্বী জয়সওয়াল, এরা ছাড়া, আকাশদীপ, এরা ছাড়া আটজন প্লেয়ার চার পাঁচ বছর ধারাবাহিকভাবে খেলছে। রোহিত বিরাটকে ছেড়ে দিলাম। তুমি কি করে বলতে পারো শমীকদা this is a team in transition?
আসলে কি বলতো, ট্রানজিশন ঠিক না, এই টিমটা has is heading towards the end of a cycle. এই সিরিজটা বেশ কিছু দুটো থেকে দুজন ক্রিকেটারের তো বটেই, তিনজনেরও হতে পারে, শেষ রেড বল সিরিজ হতে যাচ্ছে দুজন ক্রিকেটারের।
এটা তুমি একটু ক্লিয়ারলি বলো, তুমি কাদের মিন করছো? তুমি রোহিত বিরাটকে মিন করছো?
আমি অশ্বিন এবং রোহিতকে মিন করছি, বিরাটটা আমি বলতে পারবো না, কারণ মানে ইন the sense যে বিরাট কোহলি হয় একটা সেঞ্চুরি করেছে, হয়তো অ্যালং the way আর একটা কিছু করে দেবে মেলবোর্ন বা সিডনিতে, এবং ইংল্যান্ড সিরিজটায় হয়তো বিরাট যাবে। কিন্তু আমি মিন করছি রোহিত এবং অশ্বিনকে। Definitely definitely unless something spectacular happens, definitely definitely last red ball series. তো এখন ব্যাপারটা দেখো, আর আমরা তো মানে সিলেক্টার্সরা ঠিক করেছে যে চেতেশ্বর পূজারা এবং আজিঙ্ক্য রাহানেকে নেবে না, কারণ তাদের নাকি বয়স হয়ে গেছে, তাদের বয়সও হয়ে গেছে, আর তাদের এক ওয়ান মিলিয়ন ফলোয়ার্সও নেই সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ, তো অতএব তাদের নেবে না। তোমাকে তাহলে নতুন যারা আসবে তাদের জন্য ওয়েট করে থাকতে হবে। নতুনদের মধ্যে যশস্বী জয়সওয়াল, হ্যাঁ, আমার দেখে মনে হয় লম্বা রেসের ঘোড়া। শুভমানেরও হওয়া উচিত, শুভমানের যা ট্যালেন্ট আছে হওয়া উচিত। শুভমানের মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে। শুভমানকে ওর উইকেটে প্রাইস ট্যাগ লাগানোটা শিখতে হবে। আমি অসাধারণ খেললাম, আমার খুব মানে চোখ জুড়োনো ব্যাটিং করলাম, দৃষ্টিনন্দন ব্যাটিং করলাম, সবকিছু মানছি, কিন্তু বোর্ডে রান কত? লোকে দিনের শেষে জিজ্ঞেস করবে বোর্ডে রান কত, সেই বোর্ডে রানটা শুভমান দেখাতে পারছে না। তো সেই জায়গায় নতুন যখন একটা ফেজ আসছে, যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিলকে বাড়তি দায়িত্ব নিতে হবে। এবং ম্যাট বাসবি, ম্যানচেস্টার ইউনাইটেডের লেজেন্ডারি ম্যানেজার, বলতো if you are good enough you are old enough. তো সেইটা মানে সেইটা দেখাতে হবে এই ইন্ডিয়ান টিমকে। তোমার হাতে সব রকমের শর্টস আছে, কিন্তু তার মানে এই নয় তোমাকে যখন রেস্টুরেন্ট দেখালে, স্টিভ স্মিথের হাতে সব রকমের শর্টস নেই, স্টিভ স্মিথ তো one of the all time greats. Sachin তেন্ডুলকারের হাতে সব কভার ড্রাইভ ছিল না সিডনিতে, হ্যাঁ, সচিন তেন্ডুলকার তো one of the all time greats. তাহলে সুনীল গাভাস্কার, আমি আজকে সকালে বড়িয়ার শোটাতেও বলছিলাম, নাইনটিন সেভেন্টি ওয়ানে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে seven seventy four runs West ইন্ডিজের এগেনস্ট, ওয়েস্ট ইন্ডিজের মাটি, এবং ওয়েস্ট ইন্ডিজ বোলার্সরা যথেষ্ট শর্ট বল করেছিল এবং Gavaskar with gay abundance hook pull করেছিল। তারপরে গাভাস্কার দেখলো যে এই শটটা আমাকে বন্ধ করতে হবে, কারণ আমার টিমে ব্যাটসম্যান নেই, আমি আর ভিসি মানে গুন্ডাপ্পা বিশ্বনাথ ছাড়া এই টিমে ব্যাটসম্যান নেই। দশ বছরের ওপর এই শটটা বন্ধ করে দিল, খেললো না সুনীল গাভাস্কার। নাইনটিন এইটি থ্রিতে ম্যালকম মার্শালের এগেনস্টে ফিরোজ শাহ কোটলাতে বার করে আনলো, প্রথম হুক করলো দশ বছর বাদে ম্যালকম মার্শালকে ডিফাইন্ড লেগ বাউন্ডারির উপর দিয়ে ছয়, তার হাতে সব শট ছিল সুনীল গাভাস্কার। দশ বছরের বেশি সে টিমটার জন্য, তখন আস্তে আস্তে ইন্ডিয়ান ব্যাটিংটা স্টেবল হয়ে গেছে, দিলীপ বেঙ্গসরকার এসছে, মহিন্দর অমরনাথ এসছে, আস্তে আস্তে স্টেবল হয়ে গেছে। সে তখন রবি শাস্ত্রী এসছে, তো সে দশ বছরের বেশি সময়ের বাদে এটাই হচ্ছে গ্রেটনেস।
শুভমান গিলকে জানতে হবে গ্রেটনেস মানে ফ্যান্সি হ্যাপি ফ্লাওয়ার ব্যাটিং নয়, গ্রেটনেস মানে এটা, গ্রেটনেস মানে সুনীল গাভাস্কার, গ্রেটনেস মানে সচিন তেন্ডুলকার। শুভমান গিল যদি if he aspires to emulate the greats of the game, তাহলে ওকে রেস্ট্রেন্টটা শিখতে হবে।
এবং আমার মনে হয় যিনি already great of the game Samik দা, তাকেও রিস্ট্রেন্ট শিখতে হবে। আরেকবার হয়তো নতুন করে ফ্রেশ গার্ড নেওয়ার সময় এসেছে। দু হাজার চোদ্দ ইংল্যান্ড সিরিজ, জেমস অ্যান্ডারসন ভারতে ফিরে এসে সচিনের সঙ্গে এক মাস এক সপ্তাহ, সেখান থেকে দু হাজার আঠেরোয় গিয়ে সেই জিমি অ্যান্ডারসনের বিরুদ্ধেই ভুড়ি ভুড়ি রান করা, করিডোর অফ আনসার্টেনিটি প্রবলেমটাকে ওভারকাম করা, আবার the old nemesis has come back to haunt him. Pertinent প্রশ্ন শমীক দা, তুমি অশ্বিন এবং রোহিত শর্মাকে নিয়ে বললে, রাহুল বল্লভ লিখছেন বিরাট কোহলিকে আগে বাদ দেওয়া উচিত, শেষ পাঁচ বছরে দুটো সেঞ্চুরি, কি বেসিসে টেস্ট ম্যাচ খেলবে? The questions are glaring Samik দা, এবং এই কোয়েশ্চেনগুলোর পেছনে টিম ম্যানেজমেন্ট হয়তো আর লুকোতে পারবে না। মর্নে মর্কেল, বুমরা, গৌতম গম্ভীর, অভিষেক নায়ার, যিনি প্রেস কনফারেন্স করুন, তিনি হয়তো আর এক্সকিউজের পেছনে লুকোতে পারবেন না, specially after this test series. Virat কোহলির বারবার একই প্রবলেম, বারবার একই প্রবলেম। তুমি সচিনের এক্সাম্পল দিলে, তুমি সিডনির এক্সাম্পল দিলে, সেভেন্টি ওয়ানের এক্সাম্পল দিলে, এবং সিডনিতে একটা লোক ওই সাড়ে সাত আট ন ঘন্টা ব্যাটিং করলো কোনো কাভার ড্রাইভ না খেলে। অজিতকে সে বলেছিল যে আমি, এবং সেটা তার ফেভারিট শট, ভুড়ি ভুড়ি রান পেয়েছে সে আগের এতগুলো বছর এই শটটা খেলে, সে তার সবচেয়ে বেশি স্কোরিং পার্সেন্টেজ এরিয়াটাকে অফ করে দিল। সো এই যে রিস্ট্রেন্ট মানে গ্রেটনেস এর কথা তুমি বারবার বলছো শমীক দা, the bell is ringing for Virat Kohli also, not only for Rohit Sharma and Ravichandran Ashwin. ঘন্টা বাজছে এবং বিরাট কোহলিও হয়তো সেই বিদায় ঘন্টা শুনতে পাচ্ছেন শমীক দা।
অবশ্যই অবশ্যই, কিন্তু বিরাট কোহলি এই যে এই তিনজনের মধ্যে সব থেকে ফিটার। আর বিরাট কোহলি যদিও সেঞ্চুরি করেনি, কিন্তু হাফ সেঞ্চুরি সেভেন্টি সেভেন্টি এইটি করেছে। আর একটা ব্যাপার হচ্ছে যে এই বিরাট কোহলির কাছে কোচের রোল আছে, বিরাট কোহলির কাছে কোচের রোল আছে ইন the sense যখন একটা প্লেয়ার,
এবং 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 শমীক দা সরি, বলতে বলতেই ডিজেডি যিনি আমাদের রেগুলার ভিউয়ার তিনি লিখেছেন শুধু রোহিত বিরাটকে দোষারোপ করা হচ্ছে, গৌতম গম্ভীরকে নিয়ে কথা হচ্ছে না কেন? তুমি যেহেতু এই প্রসঙ্গেই আসছিল শমীক দা, প্লিজ কন্টিনিউ।
তো আমার কথা হচ্ছে যে এই দেখো স্টিভ স্মিথ, স্টিভ স্মিথের তুমি নেটিংটা দেখেছো ব্রিসবেনের আগে? শুধু ওর নেটিংটা দেখা না, ওটা ভিডিও ক্লিপ করে একটা মানে বার্ডিং ক্রিকেটার্সদের কাছে যাওয়া উচিত। ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্টটা ওর প্রবলেমস হচ্ছিল, ব্যাক অ্যান্ড অ্যাক্রস ট্রিগার মুভমেন্টটা ব্যাক ব্যাক অ্যান্ড অ্যাক্রস করার জন্য কি সময় দিল, মানে দেখবার মতো। স্টিভ স্মিথ চিন্তা করো, মানে অস্ট্রেলিয়ান ক্রিকেট শুধু পৃথিবীর সর্বকালের সেরা ব্যাটসম্যানদের একজন, হ্যাঁ, মানে সে ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্টটার উপরে কিরকম করে গেল। বিরাটের টেকনিক্যাল প্রবলেমস হচ্ছে, চেতেশ্বর পূজারা বলেছে, সবাই বলছে যারা ক্রিকেট দেখে টেকনিক্যাল প্রবলেম হচ্ছে করিডোরে, সেই করিডোরে জায়গার জন্য কার কাছে যাবে? দু হাজার চোদ্দোর পরে বিরাট কোহলি সচিনের কাছে গিয়েছিল। যতদিন রবি শাস্ত্রী টিমের কোচ ছিল, হ্যাঁ, সেই ট্রাস্টটা ছিল বা সেই কেমিস্ট্রিটা ছিল, কোনো প্রবলেমে বিরাট যেতে পারতো। আমি জানি না গৌতমের কাছে কি যেতে পারছে, আমি জানি না কার কাছে যাবে। যদি না যেতে পারে, ওখানে সুনীল গাভাস্কার রয়েছে, ওখানে সুনীল গাভাস্কার রয়েছে, সুনীল গাভাস্কারের থেকে বেটার ব্যাটিং আর কে জানে? সুনীল গাভাস্কার রয়েছে, সুনীল গাভাস্কারের কাছে যাক বিরাট কোহলি। আমি মনে করি না গৌতম গম্ভীর বিরাট কোহলিকে, মানে বিরাট কোহলিকে প্রবলেম সলভ করতে গেলে গ্রেগ চ্যাপেল রয়েছে, বিরাট কোহলিকে প্রবলেম সলভ করতে গেলে একটা ইগোর ব্যাপারও থাকে, জানো তো। এই যে এটা আমার গো টু শট, আমি কোথাকার কে বোলারের জন্য আমি আমার কভার ড্রাইভটা বন্ধ করে দেবো, এটা সব থেকে বড়, এটা একটা ইগোর ব্যাপারও থাকে। যে ইগোটাকে এসকিউ করতে পেরেছিল সচিন, ব্র্যাড উইলিয়ামস এর মতো বোলারের এগেনস্টেও কভার ড্রাইভ করেনি, ব্র্যাড উইলিয়ামস স্লেজ করেছিল, তাতেও কিছু এসে যায়নি। বিরাটের এই ইগোর ব্যাপারটা এবং টেকনিক্যাল প্রবলেমস বিরাটের অফ স্টাম্পের বাইরে হচ্ছে, তো সেই প্রবলেমসটার জন্য বিরাটের যদি মানে বিরাট কোহলি ইজ বিরাট কোহলি, আমরা বিরাটকে অ্যাডভাইস করার কেউ নেই, কিন্তু এটুকু বলবো গৌতম গম্ভীর, ফরগেট অ্যাবাউট গৌতম গম্ভীর, ওখানে রবি শাস্ত্রী,
আমি এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড আমি তোমাকে একবার থামাচ্ছি। নীলাদ্রি দত্ত লিখছেন, শমীক চক্রবর্তী খুব ভালোভাবে কোহলিকে ডিফেন্ড করে যাচ্ছেন, দাদা ফিটনেস দিয়ে রান আসে না, আর এতই ফিট আর এতই ফিট আপনাকে দেখিয়ে দেবো লাস্ট তিন ইয়ারে কত ফিট কটা ক্যাচ ছেড়েছে। আমি বুঝলাম না কোথায় ডিফেন্ড তো করা হচ্ছে না। আর আমি বুঝলাম না, শমীক দাই তো বরং শুরুতে বললেন তিনজনের শেষ টেস্ট সিরিজ হওয়া উচিত, তিনজনকে উনি সেই অর্ডারে রেখেছেন, রোহিত, আশ্বিন, বিরাট। বিরাটকে উনি সবার লাস্টে রেখেছেন, লাস্ট সিরিজ হওয়া উচিত because of his fitness. কোহলির যে ফিটনেস, কোহলির যে স্লিপ ক্যাচিং, এখন আপনি কোহলির ফিটনেস অস্বীকার করতে পারবেন না। কোহলির কোহলির খেলাটা পুরোপুরি, কোহলির ক্যারিয়ার যদি দেখেন পুরোটাই ফিটনেস নির্ভর। আমি বুঝলাম না শমীকদের ডিফেন্ড কোথায় করলো, বুঝলাম না আমি, আশ্চর্য অ্যালিগেশন। যাই হোক, হ্যাঁ শমীকদা,
তো বিরাট কোহলি, ফরগেট অ্যাবাউট গৌতম গম্ভীর, আমি I am not reading anything into Gautam Gambhir, কিন্তু বিরাট কোহলি, বিরাট কোহলিকে অ্যাডভাইস করার আমরা কেউ নয়। হ্যাঁ, যে লোকটা ন হাজার টেস্ট রান করেছে তাকে আমরা কি অ্যাডভাইস করব? বিরাট কোহলি যদি বিরাট ওখানে রবি শাস্ত্রী আছে, সুনীল গাভাস্কার আছে, গ্রেগ চ্যাপেল আছে, বিরাট কোহলি যা কারোর কাছে যেতে পারে। ফরগেট অ্যাবাউট গৌতম গম্ভীর, আমি ধরছি না। Virat Kohli, they are just a phone call away. তো আমি আশা করব বিরাট কোহলি, আমি আশা করব বিরাট কোহলি এই ব্যাপারটাকে অ্যাড্রেস করবে। বিরাট কোহলি, বিরাট কোহলির যা কেরিয়ার, আমি চাই না বিরাট কোহলি মানে আহ বিরাট কোহলির কেরিয়ারটা এন্ডস ইন আ হুইম্পার। তো আমি চাই বিরাট কোহলি ওর টার্মসেই চলে যাক। কারণ বিরাট কোহলি, তুমি যদি ভারতবর্ষের, আমি যারা বিরাট কোহলির কোয়েশ্চেনটা করছে না, আমি তাদের জন্য একটু বলি যে আপনি যদি ভারতবর্ষের সর্বকালের সেরা একটা এগারো করেন, তা সেখানে আপনাকে বিরাট এই টিমটার থেকে একমাত্র জসপ্রীত বুমরা এবং বিরাট কোহলি সেখানে কোয়ালিফাই করবে। দুজন ক্রিকেটার এই কারেন্ট টিমটা থেকে কোয়ালিফাই করবে, জসপ্রীত বুমরা বুমরা এবং বিরাট কোহলি। তো সেইখানে বিরাট কোহলিকে আপনাকে একটু অ্যালাউন্স দিতে হবে, হ্যাঁ, গ্রেটনেসটাকে মানতে হবে। কিন্তু আমি আশা করবো বিরাট কোহলি তার ইগো যদি কোনো প্রবলেমস হয়, শেড করে একজন গ্রেটের মাইন্ডসেটটা আর একজন গ্রেটই হয়তো বুঝতে পারে। তো আমি আশা করবো বিরাট কোহলি সেই রাস্তাটা নেবে।
আপাতত সিচুয়েশন বেশ টাইট। অস্ট্রেলিয়া চারশো সত্তর এবং না চারশো পঁয়তাল্লিশ বোধহয় কত একটা করলো অস্ট্রেলিয়া, আমি এক্সাক্ট রানটা ভুলে গেছি, আমি একবার জাস্ট দেখে নিই।
হ্যাঁ, ওইরকম চারশো পঁয়তাল্লিশ।
ফোর ফোর ফর্টি ফাইভ, চারশো পঁয়তাল্লিশ করেছে অস্ট্রেলিয়া এবং অ্যালেক্স ক্যারি একটা ঝোড়ো সত্তর করেছেন সকালে।
হ্যাঁ
তারপরে আবার ভারতের, তারপরে দাঁড়ো হ্যাঁ তো ওটা চালিয়ে খেলেছে, লেগে গেছে।
হ্যাঁ, ওটা এক্সপেক্টই করছিলাম।
এবং তারপরে ধারাবাহিক ভারতের ব্যাটিং বিপর্যয় অব্যাহত, অক্ষত।
হ্যাঁ,
ফিফটি ওয়ান ফর ফোর, ক্রিজে কে এল রাহুল। রাহুলকে নিয়ে আমরা আবার কাল কথা বলবো, কারণ রাহুলকে আমি আর শমীকদা কেউই এই মুহূর্তে জিংস করতে চাই না। He has looked very solid, extremely good, soft হ্যান্ডসে খেলেছেন, যার জন্য কোনো এজ স্লিপের হাতে যায়নি, ওয়ান বাউন্স কি স্লিপের হাতে গেছে। So he has been extremely good K L Rahul. তাকে নিয়ে কাল কথা বলবো যদি আমরা, এবং কাল বৃষ্টি হোক না হোক, খেলা হোক না হোক, এই টাইমে পোস্ট ম্যাচ আমরা আবার আমি আর শমীকদা ডে ফোর এর পর লাইভ করবো। অনেক প্রশ্ন দেখতে পাচ্ছি কমেন্টসে, শুভমানকে নিয়ে আপনাদের প্রশ্ন আছে।
অস্ট্রেলিয়া ব্যাটিংটা বড্ড বেশি করলো, অস্ট্রেলিয়া ব্যাটিংটা বড্ড বেশি করলো। কালকের রাত্রি ইভিনিং এ ছেড়ে দিয়ে চার ওভার খেলারে এতক্ষণে সাতটা উইকেট পড়ে যেত ইন্ডিয়ার।
এক্স্যাক্টলি। সো অলরেডি দেখছি কমেন্ট সেকশনে হর্ষদীপ সিং, হর্ষিত রানাকে নিয়ে আপনাদের অনেক প্রশ্ন আছে। কাল ডে ফোর এর পর যখন আমি আর শমীকদা লাইভটা করবো, তখন আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবেন শমীক চক্রবর্তী, সঙ্গে আমি থাকবো শমীক চক্রবর্তীকে আপনাদের হয়ে সেই প্রশ্নগুলো করার জন্য। যারা যারা দেখলেন, thank you so much. Four forty five Australia first innings all out, India struggling, day three, third test Brisbane, fifty one for four. Thank you so much.